হ্যালো এভরিওয়ান, আমি Sneha, welcome back to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ বাবিকে রেডি করি আমি রেডি হয়ে বেরিয়ে গেছিলাম পার্লারে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বাবির হেয়ার কাট করানোর দরকার ছিল, সেই কারণেই আমাদের মেনলি যাওয়া। তো ব্যাপারটা হচ্ছে ওর তো আঠেরো মাস কমপ্লিট হয়ে গেছে, আর আঠেরো মাসে আমাদের এই বাড়ি থেকে নিয়ম আছে তারকেশ্বরে চুল দিতে হয়। বাবির তো চুলটা অনেক বড় হয়ে গেছিলো, আর এই গরমে না ওর খুব কষ্ট হচ্ছিলো, তাই ভাবলাম যে চুলটা কেটে রেখে দিই, যখন আমরা যাবো তারকেশ্বরে সেই টাইমে দিয়ে চলে আসবো। তো যাই হোক, বাবিকে নিয়ে তো পৌঁছে গেছিলাম আমাদের তাহিরপুরের নতুন একটা স্যালন ওপেন হয়েছে সেখানে। এখানে এসেই তো বাবির মুখের এক্সপ্রেশন পুরো চেঞ্জ হয়ে গেছে, ও কিছুতেই কমফোর্টেবল হতে পারছে না। তো যাই হোক, ওকে হেয়ার কাট যেই স্টার্ট করেছে অমনিও কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো এতটাই ঘাবড়ে গেছিলো ও, একবার আমার কোলে, একবার মায়ের কোলে, একবার আমার বাপির কোলে বসে বসে ওকে পুরো হেয়ার কাটটা করিয়েছে ওই দাদাটা। সত্যি কথা বলতে বাবি এত কান্নাকাটি করছিল, তার মধ্যেও এই দাদাটা এত সুন্দর করে ওর হেয়ার কাট করে দিল, এতটুকু ওর ব্যথাও লাগেনি, কিচ্ছু না, একটু মাথা কাটেও নি, যেটা নিয়ে আমার প্রচণ্ড ভয় ছিল। তো এদিকে হেয়ার কাট করা হয়ে যাওয়ার পর আমি, মা, বাপি সবাই মিলে চলে আসলাম আমাদের বাড়িতে, কারণ আজকে তো সানডে, আজকে আমার ক্লাস করানো আছে। আর প্রায় সাড়ে সাতটার সময় আমার ক্লাস করানো কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখলাম বাবি একা একাই আজকে আমাদের খাটে উঠে পড়েছে। তো যাই হোক, আমরা আজকে হঠাৎ করে প্ল্যান করলাম তেরো পার্বণে একটু ডিনার করতে যাব সবাই মিলে, সেই জন্য চলে আসলাম। আর সায়নের তো আজকে ফিস্ট রয়েছে ক্লাবে, সেই জন্য ও আসতে পারেনি। এখানে এসে কিছুক্ষণের জন্য আমাদের বাইরে ওয়েট করতে হয়েছিল, কারণ ভেতরে একটা বার্থডে পার্টি চলছিল, সেই জন্য প্রত্যেকটা রুমই অকুপায়েড ছিল। যেহেতু বার্থডে পার্টি ছিল, ভেতরটা না আজকে প্রচণ্ড ক্রাউডেড ছিল। আর আমাদের টেবিলটা যতক্ষণ রেডি করছিল ততক্ষণ আমি বাবিকে নিয়ে একটু ফোয়ারার সামনে এসেছিলাম। আর এখানে এসেই দেখলাম অনেক রকম মাছ ছাড়া হয়েছে। আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই গল্প করছিলাম। কিছুক্ষণ পর আমাদের টেবিলও রেডি হয়ে গেছিলো, তারপরে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এই ফার্স্ট টাইম আজকে এই পনিরের প্রিপারেশনটা অর্ডার করেছিলাম, যেটার নাম ছিল পনির সিক্সটি ফাইভ। তো মা তো চিকেন খায় না, সেই জন্য মায়ের জন্য এই পনিরের আইটেমটা অর্ডার দিয়েছিলাম, যেখান থেকে আমিও ভাগ বসিয়েছিলাম। আর এখানে ছিল চিকেন ফিঙ্গার। অ্যাকচুয়ালি আমাদের নেওয়ার ইচ্ছে ছিল ফিশ ফিঙ্গার, বাট ফিশ ফিঙ্গারটা অ্যাভেলেবেল ছিল না। এছাড়াও নেওয়া হয়েছিল mix fried rice, hot garlic chicken. আর আমার নান আইটেম একদমই ভালো লাগে না, কিন্তু আমার মা, শাশুড়ি মা আর বাপি বললো যে বাটার নান খাবে, সেই জন্য ওদের জন্য অর্ডার করা হয়েছিল বাটার নান, পনির বাটার মশালা আর এগ তড়কা। আমি কিন্তু নান পছন্দ না করলেও এই মিক্স ফ্রাইড রাইস, বিরিয়ানি এগুলো খেতে পছন্দ করি, কিন্তু এই টাইম থেকেই আমার এতটা শরীর খারাপ করছিল যে আমি অল্প একটু খাবারও খেতে পারিনি। ওই যে আমার প্লেটে যেটুকু খাবার দেখলে সেটুকু আমি ঠিক করে খেতে পারিনি, আর বাকি খাবারটা পুরোটাই আমি প্যাক করে বাড়ি নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম যে পরে খাবো, কিন্তু না, আমি রাতে আর কিচ্ছু খেতে পারিনি। তো যাই হোক, এখানে আমি কিন্তু প্যারাসিটামল আর একটা অ্যালার্জির ট্যাবলেট খেয়ে নিয়েছি। এত গা হাত পা যন্ত্রণা আর মাথা ব্যথা করছিল যে আমার প্যারাসিটামলটা না খেয়ে আর কোনো উপায় ছিল না। তো এভাবেই আজকের দিনটা এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।